এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া রব, কাছে এসে নাই বা পেলাম দূর হতে দেখবো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
যে মাজার আসছেন,
হ্যাঁ আসছি।
তো আজকে মাজারের অনুষ্ঠান শুরু, প্রথম দিন।
হ্যাঁ প্রথমবার।
কোথা থেকে আসছেন?
গুলশান একের থেকে।
হ্যাঁ, গুলশান এক থেকে আসছেন।
গুলশান একের থেকে। হ্যাঁ
তো প্রিয় দর্শক, একজন মাজারের ভক্ত আসছে গুলশান থেকে। তো আসলে আসছেন, মনের ইচ্ছা কি?
হ্যাঁ গান করবো রাত্রে।
গানের আসর হবে আজকে।
হ্যাঁ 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 গান করি।
আপনি গান পারেন? আপনি কি বাউল?
হ্যাঁ বাউল গান।
বাউল শিল্পী?
ইয়েস।
তো বাউল শিল্পী হলে তো আমাদেরকে গান শোনাইতে পারেন নাকি?
ওকে।
তো আপুর নাম কি?
শারমিন।
শারমিন দেওয়ান নাকি শারমিন সরকার?
শারমিন আক্তার।
শারমিন আক্তার।
হ্যাঁ
তো আজকে শারমিন আক্তার আপুর কাছ থেকে একটা গান শুনি, যেহেতু মাজারে আসছি, আমরাও ঘুরতে আসছি।
হ্যাঁ।
তো একটা গান শোনান তো, আমরা শুনি।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম,
একটু গলা ছাইরা গাইতো, আমার দর্শক শুনতেছে না।
জোরে, একটু জোরে, হ্যাঁ।
যারে আমি একেবারে
শুরু করেন নতুন করে, একটু গলা ছাইরা গান।
আবার প্রথম থেকে একটু জোরে, হ্যাঁ।
হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি বন্ধু পাও গো ব্যথা।
আহা!
কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি বন্ধু পাও গো ব্যথা। নিজের মাথায় নিজে এখন কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
একজনের পরে একজন হইব।
নিবাচ্ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। নিবাছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিও না, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া রব, কাছে এসে নাই বা পেলাম দূর হতে দেখবো।
তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তো সালাম, তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তো সালাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখারে তোমারে দেখলাম, কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। Thank you.
আপু কণ্ঠ তো খুবই ভালো। আপনি কত বছর ধরে গান গাইতেছেন?
এই তো নতুন,
নতুন নতুন শিল্পীদের এত সুন্দর কণ্ঠ হয়। এই মাজারে মাজারে কত বছর ধরে গাইতেছেন?
এই তো 5 বছর।
5 বছর ধরে। মনের ইচ্ছা কি বাউল শিল্পী হয়ে অনেক বড় শিল্পী হওয়ার?
আমি তো হল ফ্যামিলি শিল্পী।
তাই তা শিল্পী পরিবারের একজন মেয়ে, সে শাহ আলী মাজার আসছে। কয়টা মাজার ঘুরছেন এই পর্যন্ত?
এখানে দুটো মাজার ঘোরা হয়েছে,
দুইটা। কোনটা কোনটা?
আমার সিলেট।
সিলেট আর লেগে ঢাকা শাহ আলী মাজারে। ঢাকাতে তো আরো অনেক মাজার রয়েছে।
না না, আমি কোনো জায়গায় যাই না তো, আমার আম্মু যাইতে দেয় না কোনো জায়গায়।
তাই যাই হোক, আজকে কি গান হবে নাকি?
হ্যাঁ, গান হবে।
যাক, তো ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।